প্রসঙ্গে চিকিৎসার জন্য লন্ডন পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম বাংলাদেশ সময় দুপুর দুটা বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স লন্ডনের হিত্র বিমানবন্দরে বিমানবন্দরে বেগম খালেদা জিয়াকে স্বাগত জানান তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার সহধর্মিনী ডাক্তার জুবাইদা রহমান বিমানবন্দর থেকে তারেক রহমান নিজে গাড়ি চালিয়ে মাকে নিয়ে যান লন্ডন ক্লিনিক হাসপাতালে রাহুল রায় জানাচ্ছেন এ এক আবেগ ঘন মুহূর্ত সাত বছর পর দেখা মা ছেলের ভালোবাসার এমন আলিঙ্গন কোনো শব্দেই বর্ণনা করার নয় লন্ডনের হিথ্রো বিমানবন্দর সাক্ষী হল মা আর সন্তানের এমন পুনর্মিলনের গল্পের আবেগে আপ্লুত তারেক রহমানের সহধর্মিনী ডাক্তার জুবাইদা রহমান সহ অন্যরাও আওয়ামী সরকারের সময়ে বিদেশে চিকিৎসার জন্য বারবার আবেদন করেও অনুমতি মেলেনি অবশেষে উন্নত চিকিৎসার জন্য লন্ডনের সাবেক প্রধানমন্ত্রী বেদিন খালেদা জিয়া নিজের ছেলে পুত্রবধূ আর পরিবারের সদস্যদের দেখে আবেগ আপ্লুত সাবেক প্রধানমন্ত্রী চোখে মুখে সন্তানের মুখ দেখার দীর্ঘ অপেক্ষার অবসানই আনন্দ বিমানবন্দরের বাইরে অপেক্ষায় ছিলেন যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীরাও বিমানবন্দর থেকে নিজে গাড়ি চালিয়ে মাকে লন্ডন ক্লিনিক হাসপাতালে নিয়ে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিমানবন্দরে বেগম জিয়াকে স্বাগত ছিলেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক সাধারণ সম্পাদক কয়সার আহমেদ ও জিয়াউর রহমান ফাউন্ডেশনের কামাল উদ্দিন বেগম খালেদা জিয়ার সঙ্গে থাকা তার চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য এ জেড এম জাহিদ হোসেনের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন চ্যানেলাইকি তিনি মোবাইলে বিস্তারিত জানিয়েছেন ডাক্তার এ জেড এম জাহিদ হোসেন উনি জানিয়েছেন ঢাকা থেকে প্লেনটা একটু দেরিতে ছাড়ার কারণে দোহা এয়ারপোর্টে এক ঘন্টার বেশি যাত্রা করতে পারেনি ওখানে তাকে প্রাথমিক চেক আপ টেকআপ করা হয় তখন দেখা যায় উনি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুস্থ আছেন তারপরে ওখানে ওষুধ খাওয়ানো হয় ওনাকে কিছু খাবার খাওয়ানো হয় তারপরে আবার এক ঘন্টা বিরতির পরে ওখান থেকে কাতারের বিশেষ বিমানটি হিত্র উদ্দেশ্যে ছেড়ে যায় এবং হিত্রতে নামার পরে কাল না করে সঙ্গে সঙ্গে তাকে লন্ডন ক্লিনিকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে বর্তমান অবস্থান করতেছেন তার পরিবারের সদস্যগণ ডানার তারেক সহ এখানে চিকিৎসা শুরু হয়ে গেছে তার এবং তার বাংলাদেশি এবং ওখানকার লন্ডনের ডাক্তাররা মত বিনিময় করেছেন তাকে মঙ্গলবার রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডন ক্লিনিক হাসপাতালে সব ধরনের পরীক্ষা নিরীক্ষার পর শুরু হবে বেগম খালেদা জিয়ার चिकित्सा राहुल राय चैनल आई ढाका